সত্তর বললেন, কত চাইছে তা?
পঁচাশি চাই।
পঁচাশি আর সত্তর বলছে। তো এখন ছয় সাত লিটার দুধ আছে, ছয় সাত লিটার দুধ মোটামুটি। তো আপনাদের টার্গেট কেমন বেচা কেনা?
টার্গেট এখন পাওয়া যাবে না ভাই,
মানে কাস্টমার আছে, যাই হোক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ ছিল মঙ্গলবার পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন friesian জাতের প্রেগনেন্ট ও দুধের গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছি, গরুটা কিন্তু বেশ সুন্দর সাইজের একটা গাভী, ফ্লেকভির মতো মাথাটা, কোয়ালিটি সম্পন্ন গাভীটা। গরুটা দেখছি কাস্টমারে, বলছে নতুন জোয়ান বয়স, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে কেবল। দেখি এই পাশে দাম দর আলোচনা করছে।
আশি কিলো হবে না?
ওরে বাপ! আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু গরুটার? দুধ কতটুকু দুধ এখন? দশ দশ লিটার দুধ বলছে, দশ লিটার দুধ। তবে কিন্তু গরুর তলা ভালো, তলা ভালো, বেশ বিশাল সাইজের ওলান একবারে। তো এক লাখ ষাট হাজার দাম চাইছেন, আর হাটে কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ? সমান একশো, একশো। আর আপনার টার্গেট?
দেড় দেড়
হ্যাঁ, দেড় লাখে কি বিক্রি করতে পারবেন? তাহলে বেচা দাম কত হলে একবার দেওয়া যায়?
তো এইটুকু ভাঙ্গি টাঙ্গি কিছু দেবো।
কিছুটা। শুনলেন, তারা কিন্তু নিজেরাই এখনো টার্গেট করতে পারছে না গরুটা কততে বিক্রি করবে। তবে এক লাখ পর্যন্ত উঠছে, হয়তো তিরিশ চল্লিশের আশেপাশে গাভীটা বিক্রি করতে চায় তারা। এই যে এই পাশেও বেশ কিছু গাভী রয়েছে, এগুলো দুধের গাভী। একটা গরু দেখছি এখানে, আমরা দেখি।
দেখছি দেখছি।
হ্যাঁ, এই যে এই গরুটা, এই গরুটা কিন্তু দেখছে।
বলছে বাড়ির গাভী, এটা বাড়ির গাভী,
এই মুহূর্তে বাসু বাস দিলে
বাড়ির গরু মোটামুটি ছয় লিটার দুধ হবে গরুটার, ছয় লিটার। তো আমরা দাম দর সম্পর্কে একটু শুনবো। তার দেখছে গরুটা, আমরা শুনবো। সত্তর বললেন, কত চাইছে তা?
পঁচাশি চাই।
পঁচাশি আর সত্তর বলছে। তো এখন ছয় সাত লিটার দুধ আছে, ছয় সাত লিটার দুধ মোটামুটি। তো আপনাদের টার্গেট কেমন বেচা কেনা?
হ্যাঁ,
ওটা টার্গেট এখন পাওয়া যাবে না ভাই, কিন্তু কাস্টমার আছে,
মানে কাস্টমার আছে, যাই হোক, তবে কিন্তু তুলনামূলক দাম হলে কিন্তু তারা এটা ছেড়ে দিতে চায়।
এটা বলা যাবে না।
এইটা এখনো কিন্তু গরুটা দেখছে কাস্টমার, বেশ সুন্দর একটা গাভী আজকের হাটে।
যেটা দিচ্ছেন ভিডিও, গাই বাচ্চাটা সুন্দর আছে।
আমরা এখানেও একটা গাভী গরু দেখছিলাম, গরুটা কিন্তু ক্রস জাত, তবে সাইজে মাশাআল্লাহ গাভীটা। দেখে এখানে আলাপ চলছে, কেমন কি বলে সব তথ্য আমরা নিব।
আশি বিরাশি এলে গরু এলে গরু নিল
কয় টাকা নাও না
কয় দাঁতের গরু?
হ্যাঁ জুয়ান
গরু কয় দাঁত? জোয়ান। দুধ আছে এখন?
দুধ আছে, দুধ আছে ভাই।
দুধও আছে কিছুটা, কিছুটা দুধ আছে, তবে দাম দর কিন্তু এখানে চলছে।
নাই পঁচাত্তর করলেও হবে না, কয় লাভ নাই হলে দামে নাই হলে ফেলা মানে লাভ নাই। এই পঁচাত্তর ছিয়াত্তর বাড়ি আর আছে, দুইটা বাড়ি বান্ধে থোয়া আছে, তাও যাচ্ছে না।
ঝাড়ি কম মারিস রে,
ঝাড়ি মারবে না, মারবে না গলায়।
ছিয়াত্তরের দুজন পার্টি আছে।
গরু ঝাড়ি কম মারিস।
হয় দুধ আছে এমনি নয়,
আর দুধ দরকার নাই আমার, দুধ কি করি আমরা বাইশ জেলে দুধ ছেলে তো পারি না,
আরে বাপ,
খালি গরু একশো ওই পারে বিক্রি
খিলি মোটা চাচা করবো।
ঠিকই আছে, তারাই দাম করছে, ছ হাজার তারাই দাম করছে।
এ চাচা, এ চাচা দিব নি সেই কথা কও, দিব
না না ওটা দাম নাই,
দুই হাজার দিব,
নাই পাঁচ হাজার করে তাও টুক টাকুন না।
মোর টাকা অত বেশি হয় নাই, পাঁচ হাজার কম।
তারা টাকা বেশি হয়েছে আমার।
বাহাত্তর আর পঁচাশি এখনো কিন্তু।
এক পছন্দ মোর হসব দিলে দিয়ে
হ্যাঁ আছে বাবা, তুই যা মোর দুটা বাড়ি আছে,
হোক দূরে দূরে আছে টাকি দিয়ে।
তো দুইটা পার্টি কি ছিয়াত্তর বলছে? ছিয়াত্তর বলছে। আপনারা শেষ কত হয়েছেন একবারে বিক্রির দাম?
শেষ দামে একবারে আশি।
একবারে শুনলেন, এটা একবারে আশি বিক্রি। মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর কিন্তু দাম উঠছে হাটে। এই গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজের একটা গাভী। চাচা এটা আপনার গরু? কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে, আট দাঁত। তবে গরুটা কিন্তু কালারটা মাশাআল্লাহ জাতের গাভী এগুলা। তো বাড়ি না ব্যবসার গরু?
ব্যবসা করি।
ব্যবসার গরু। গরু তো হাটে নিয়ে আসছেন, বাজার কেমন বুঝলেন?
বাজার খুবই খারাপ, বাজার খুবই খারাপ।
হ্যাঁ, খুবই খারাপ। না আসার পর কি দামই বলে না নাকি বিক্রি করতে পারেন?
বলছে বলছে কম হয়েছে, হিসাব হিসাবের থেকে বহু কম,
দাম বলছে, মানে বিক্রির দামটা বলে নাই গা। তো কত পর্যন্ত উঠছে গরুটার দাম?
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত। আর আপনি কত হয়েছেন দাম?
আমি একশো
একশো। এখন বিক্রি কি একশো নাকি আরো কিছুটা কমবে দাম নিলে?
নিলে কত নব্বই পঁচানব্বইয়ের ভিতরে হলে
নব্বইয়ের ভিতরে। গরুটার দুধ আছে কতটুকু?
গরু এখনো চার কেজি পাঁচ কেজি দুধ।
এখনো পাঁচ কেজি। শুনলেন, এটা এখনো পাঁচ কেজি দুধ রয়েছে। সর্বশেষ বেচা কেনা হয়তো নব্বইয়ের আশেপাশে। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন। এই যে এইখানে এই গরুটা দেখছে কাস্টমারে, এই গরুটা কিন্তু ক্রস জাতে, তবে দুধের গাভী। দেখি আমরা আলাপ চলছে।
গরু দশ এখন দেখা আমার শেষ।
কি দুধের গরু এটা?
হ্যাঁ ভাই,
দুধের গরু। দুধ কতটুকু?
ছয় সাত কেজি ভাই, বাসের এত বড় হয়েছে,
বাছুর বড় হয়ে গেছে, এখনো ছয় কেজি দুধ হবে বলছে, ছয় কেজি।
তাও ছয় সাত কেজি
আর দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত, ছয় লিটার দুধ গরুটা।
হয় চাচা,
দেখি দাম দর করছে এখানে।
পরে অনুমতিটা দিন কদিন, তাহলে বুঝুন যে হলো ইঙ্গা করে কথা কিন্তু কারোর সাথে ফোন নেই, সেটাই তো কথা। ইঙ্গা করে কথা কারোর সাথে কই নেই। তোমার ভালো লাগলে দেখে কথা এখন এটা দেখো কথা ঠিক আর ঠিক আছে।
এ ভাই এটা কোন চ্যানেল দেখাবে?
কৃষকের আনন্দ।
কৃষকের আনন্দ।
জি,
ও।
কৃষকের আনন্দ।
গরুটা কিন্তু এখনো দেখছে, গরুটা ছয় দাঁত দশ, ছয় লিটার দুধ আছে।
এখন তোরা ভিডিও করে নিয়ে গেলে দেখাবি করার দিকে
বসবু বসবু
রাত্রে পাবেন, রাত্রে রাত্রে।
রাত্রে।
বসে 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 একটা টানে, আগে টানে নি,
হ্যাঁ ভালো করে দাও না,
এই যে আমরা
টান দে, টান দে,
নাচতে বেড়ায় ভালো করে দাও।
গরুটার দুধও চেক করা হচ্ছে, আমরা দেখি
হ্যাঁ দাও, ভালো করে দাও, নাচতে হবে না।
টান, টানে ভালো করে টান দি।
কি দুধ আছে।
আর দুধ আছে, দুধ আছে, দুধ আছে,
দুধ আছে ছয় লিটারের গরু।
ছয় লিটার দুধ আছে ওটা। এ দুই ভিড়ে ছয় লিটার বেশি হবে।
এই রাখ রাখ রাখ। তো সত্তর বলছে, সত্তরে দেওয়া যায় না?
দুই ভিড়ে।
না,
কেমন আপনার টার্গেট?
টার্গেট আশির উপর।
আশি পার, আশি পার বিক্রি।
হ্যাঁ আশি পার।
এই গাভি
আর এরা দাঁতের গরু,
দাঁতের গরু, কয়টা দাঁত?
ছয় দাঁত।
কেবল ছয় দাঁত, দাঁতের গরু।
এরা গরু এলা দামে নয় ভাই রে।
আচ্ছা বেচা কেনা করেন।
ওই চাচা
এই যে আমরা এই গরুটা দেখছি, এটা কিন্তু আজকের হাট সেরা একটা গাভি ছিল, হলস্টেইন friesian জাতের গাভিটা। শেষমেশ দেখাশোনা চলছে গাভিটার, দেখাশোনা চলছে। দেখেন দুধ দোয়ানো হচ্ছে মাশাআল্লাহ। কি ধারবার ঠিক আছে গরুর? ঠিক আছে, সম্পূর্ণভাবে ঠিক আছে। গরুটা কিন্তু এখনো দেখছে। ছয় দাঁতের গরু, ছয় দাঁতের গরু। তো দুধ কতটুকু এখন বর্তমান?
মঞ্জু ভাই, বর্তমান দুধ কতটুকু ওটার?
দুধ হয় ভাই চোদ্দোটা ভাই।
চোদ্দটা।
হ্যাঁ,
হাটে যদি এখন দোয়ানো হয় কতটুকু দুধ পাবে একবার?
এলা এলা পাবেন মনে করেন আটটা।
আটটা পাবে, আটটা পাবে। তো কত কি রাখছেন দাম?
দাম থুইছি তো ভাই পঞ্চাশ,
হ্যাঁ, আর কত?
দাম বলতেছে ভাই পঁচিশ।
পঁচিশ বলে, তো পঁচিশে দেওয়া যাবে না?
হ্যাঁ, পঁচিশে দেওয়া যাচ্ছে না ভাই, এই তিরিশ হলে দিয়ে দেবো।
আর কত? সমান তিরিশ।
হ্যাঁ, সামান।
শুনলেন, শেষমেশ কিন্তু অল্প কিছু কারণে গরুটা আটকে রয়েছে। মোটামুটি এক লাখ পঁচিশ পর্যন্ত দাম বলছে হাটে, শেষ দাম এক লাখ তিরিশ। এই গাভি বলছে চোদ্দ লিটার দুধের গরু। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।